আজ থেকে তিন দিন আগে বৃহস্পতিবার দিন ভারতীয় জনতা পার্টির বিধায়করা আলোচনায় অংশ নিয়েছিল সেল ট্যাক্সের অ্যামেন্ডমেন্ট বিলে। ওনার রুলসের বাইরে গিয়ে অধ্যক্ষ বিমান ব্যানার্জি তৃণমূলের কথায় পুরো প্রসিডিংস থেকে আমাদের বক্তব্য এক্সপাঞ্জ করেন। রুলসের বাইরে স্পিকার নয়, রুলস চেঞ্জ করার অধিকার বিধানসভায় আছে। আজকে আমরা শুক্রবার দিন আমাদের পরিষদীয় দলের চিফ হুইপ অপোজিশন শঙ্কর ঘোষকে একশোর বেশি তৃণমূল বিধায়ক ইনক্লুডিং মন্ত্রীরা একটা শব্দ বলতে দেয়নি আমাদের স্পোর্টস ইউনিভার্সিটির অ্যামেন্ডমেন্ট বিল, প্রাইভেট বিলে। আজকে বিধানসভাতে অবৈধভাবে question answer, mention, calling attention সব বাদ দিয়ে দেওয়া হয়েছে রানীমার নির্দেশে। এটাকে দশকর্মা ভান্ডারে পরিণত করেছে এরা। কোনো নিয়ম কানুন রুলস মানে না। আজকে শ্যামাপ্রসাদজির বলিদান দিবস, আমি কর্মসূচি করে আসতে একটু দেরি হয়েছে। ইতিমধ্যে বিধানসভায় আমাদের সদস্যরা বৃহস্পতিবার আমাদের বক্তব্য এক্সপাঞ্জ এবং শুক্রবার শঙ্কর ঘোষকে একশোর বেশি তৃণমূল এমএলএ ইনক্লুডিং কুড়ি জন মন্ত্রী যেভাবে বাধা দিয়েছে, তাতে বিরোধী দলের ভূমিকা নিয়েছে এরা। আমরা মাত্র ষাট পঁয়ষট্টিটা লোক, আমাদের ভয়ে দুশো পঁচিশ জনের টিম তারা থরথর করে কাঁপছে। আমাদের মেম্বারদের এক্সপাঞ্জ নয়, স্পিকারের অঙ্গুলি হেলনে তাকে বক্তব্য রাখতে দেয়নি। ন্যাচারালি আমরা ডেমোক্রেটিক ওয়েতে প্রতিবাদ করেছি। পনেরো বিশ মিনিট প্রতিবাদের পরে আমরা ওয়াকআউট করে চলে আসি, বাইরে এসে বিক্ষোভ করি। আমরা ডেমোক্রেটিক নিয়মও মানি, শিষ্টাচার, শান্তি, সংসদীয় ব্যবস্থা মানি। আমরা চাই না এর আগে মনোজ টিগ্গা, নরহরি মাহাতো, সুশীল বর্মন এরা বহু বিধায়ক আহত হয়েছে এদের গুন্ডা এমএলএদের দ্বারা, যারা রিগিং সন্ত্রাস করে জেহাদিদের ভোট নিয়ে শুধু যেতে না, এখানেও জেহাদিদের মতো আচরণ করে। এরপরে স্পিকার পরিকল্পনা মাফিক তার বারুইপুর থেকে আনা সিকিউরিটির নাম করে যে ক্যাডারগুলো আছে তৃণমূলের ক্যাডারদের দিয়ে আমাদের এমএলএদের উপর আক্রমণ করেছে। শঙ্কর ঘোষ মাটিতে পড়ে গেছে। আমাদের চার এমএলএ দীপক বর্মন, অগ্নিমিত্রা পাল, মনোজ ওরাও, শঙ্কর ঘোষ মীর গোস্বামী, তাদেরকে সাসপেন্ড করা হয়েছে বিধানসভা থেকে। শুধু সাসপেন্ড নয়, রীতি হচ্ছে সাসপেন্ড হলে হাউস অ্যাডজন হয় এবং সাসপেন্ডেড এমএলএরা বেরিয়ে যায়। ইনি এত ঔদ্ধত্য অহংকারে না হাউস অ্যাডজন না করে হাউস চালু রেখে একশো জন তৃণমূলের ক্যাডার যাদেরকে সিকিউরিটি হিসেবে ঢুকিয়েছে এখানে, সব তৃণমূলের নাম করা ক্যাডার। চারটে পর্যন্ত বিধানসভা করে সন্ধ্যে ছটা থেকে বারুইপুর, সোনারপুর, ভবানীপুর, রাসবিহারী, কলকাতাতে বা কলকাতার লাগোয়া তৃণমূলের পার্টি অফিসে বসে থাকে। এই ক্যাডারদেরকে দিয়ে মীর গোস্বামীকে টেনে বের করানো হয়েছে, একাধিক এমএলএর উপরে আক্রমণ হয়েছে। আমি হাউসে আসার পরে আমাদের বিরোধী এমএলএদের আমি বলেছি, আপনারা বসুন, আপনাদের যা যা ভেঙেছে আমাকে দিন, আমি স্পিকারকে দেব। আমি তার চেয়ারের কাছে, ব্যক্তি স্পিকার কেউ নয়, চেয়ারের কাছে বিচারের প্রার্থনা করব। আমি হাউসে ঢুকেছি, ঢুকে স্পিকারের টেবিলের সামনে শঙ্কর ঘোষের চশমা, শান্তনু প্রামাণিকের চশমা এবং কাঞ্চন সুব্রত মৈত্রর ঘড়ি প্রামাণ্য স্বরূপ রেখেছি। স্পিকার আমাকে প্রথম বলল বেরিয়ে যান, তারপরে বলছে একে বের করে দাও। ভাষা বিরোধী দলনেতার উপরে, একে বের করে দাও। এবং সিকিউরিটি মার্শাল তারা আমাকে গোল করে ঘেরে এবং কুড়ি জন মহিলা সিকিউরিটি দিয়ে সার্কেল করা হয়। ওরা চেয়েছিল আমি মহিলা সিকিউরিটিদের সঙ্গে হাতাহাতিতে জড়াই। আমি আমার দুটো হাত আমি আমার ট্রাউজারের পকেটের ভিতরে ঢুকিয়ে রেখেছিলাম। আমি বলেছিলাম আমি হাত বের করব না, আপনাকে ধাক্কা মেরে জোর করে আমাকে বের করতে হবে। আমি পনেরো মিনিট ধরে ভিতরে দাঁড়িয়ে দণ্ডায়মান ধর্ণা চালিয়ে যাই। আমাদের কুড়ি জন এমএলএ আবার যায়, তখন স্পিকার চাপে পড়ে আমাকে বলে আপনি কি চাইছেন বলুন। আমি উনাকে বলি আপনি সব পক্ষের অভিযোগ পেয়েছেন, শুধু মাইক ভাঙার জন্য বিজেপি এমএলএদের বিচার করবেন আপনি বলেছেন, এটা হতে পারে না। আপনাকে ঘোষণা করতে হবে বিজেপি এমএলএদের শারীরিক নিগ্রহ, চশমা, ঘড়ি, জামা কাপড় ছেঁড়া ভাঙা, তারও বিচার করতে হবে। উনি বাধ্য হয়ে ঘোষণা করেন সব পক্ষের অভিযোগ পেয়েছি, আমি এ বিষয়ে খতিয়ে দেখে আমার বিচার করব। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের চার পাঁচ এমএলএর প্রতি সমর্থন জানিয়ে আমরা আগামীকাল বিধানসভার শেষ দিনও আমরা এখানে বিধানসভা চলাকালীন ধর্ণা অবস্থান চালিয়ে যাব এবং এই স্পিকারের এগেনস্টে আর একটা সেশন বাকি আছে, উইন্টার সেশন, আমরা আবার অনাস্থা আনবো, আবার এই স্পিকারের বিরুদ্ধে বলবো, আর বাইরের লড়াই হবে। আগামী বছর এই সময় মমতাকে প্রাক্তন করব, করব, করব।
সভ্যতা, ভব্যতা, শিষ্টাচার সব জিনিসের সীমা ক্রস করেছে। তিরিশটা লোক নিয়ে এখানে পার্থ চ্যাটার্জি বসে থাকতো, সেখানে কখনো দুশো পঁয়ত্রিশটা এমএলএ রাখা বামের লোকেরা এই জিনিস করেনি,
শুভেন্দুবাবু, যারা আপনাকে যারা আপনাকে এতক্ষণ ধরে বিধানসভায় আটকাচ্ছিল, যে সিকিউরিটিরা, তারা এই মুহূর্তে রেখেছিল, তারা এই মুহূর্তে স্পিকারের ব্যাকে তারা অসুস্থ হয়ে পড়েছে, হাতে ব্যান্ডেজ বাঁধা
আটকে রেখেছিল।
অনেকের হাতেই ব্যান্ডেজ দেখা যাচ্ছে, অনেকের হাতেই ব্যান্ডেজের ছবি
হয়েছে।
তারা বলছে তারা আহত, তারা
দেখা যাচ্ছে।
মানে এই
আহত।
তারা আহত বলছে।
এই মুহূর্তে ব্যান্ডেজ পড়লেন।
ওখানে প্রথমে আমি যখন ভাঙা জিনিসপত্রগুলো দিই তখন স্পিকার ঘোষণা করলেন যে মাইক ভেঙেছে যারা বিজেপির এমএলএ তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। তারপরে তখন তিনি একজন মন্ত্রী এসে বললেন, ফিরহাদ হাকিম, যে সিকিউরিটির লোকরাও মার খেয়েছে, আমাদের এমএলএরা নাকি সিকিউরিটির লোকদের মেরেছে। সেই জন্য প্রমাণ দেওয়ার জন্য আমি যেহেতু টেবিলে প্রমাণ দিয়ে এসেছি, সুব্রত মৈত্রর ঘড়ি, শান্তনু প্রামাণিক, শঙ্কর ঘোষের ভাঙা চশমা, সেহেতু পাল্টা ডকুমেন্ট তৈরির কাজ চলছে। না, আমরা জানি এরা কিছু করবে না, আমরা আমাদের প্রোটেস্ট রেকর্ড করিয়ে রাখলাম ভবিষ্যতের জন্য।
আজকে আমাদের বিধানসভা, পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে আমাকে চিফ হুইপ শঙ্কর ঘোষ, দীপক বর্মন এবং মনোজ ওরাও, আমাদের চারজনকে মাটিতে ফেলে মারধর করে আজকে ছিচড়াতে হিচড়াতে সদন থেকে বাইরে করে দেওয়া হলো এবং সাসপেন্ড করা হলো এই সেশনের শেষ দিন অবধি। আমাদের দোষ ছিল যে আমরা প্রশ্ন করেছি। আমরা জনপ্রতিনিধি, বাংলার মানুষ আমাদেরকে জিতিয়ে জনপ্রতিনিধি বানিয়েছেন। আমাদের কর্তব্য বিধানসভার মধ্যে প্রশ্ন করা। এবং বৃহস্পতিবার দিন সম্মানীয় অশোক লাহিড়ী মহাশয়ের যে বক্তব্য, শুধু সরকারের বক্তব্য আমরা শুনিনি বলে আজকে তাদের পুরো বক্তব্য, যারা যারা বিজেপি থেকে বক্তব্য রেখেছিলেন সবার বক্তব্য এক্সপাঞ্জ করে দেওয়া হয়েছে। আমরা আজকে প্রশ্ন করেছিলাম, কেন এক্সপাঞ্জ করেছেন? এমন কি কোনো নিয়ম আছে এই বিধানসভায় যে সরকারের পক্ষের কথা না শুনলে, তাদের বক্তব্য যদি আমি বসে না শুনি, আমার যদি মন না হয় শোনার, আমার যদি বাড়িতে কোনো এমার্জেন্সি থাকে, আমি তো বেরিয়ে যেতে পারি। তার জন্য আমি পড়াশোনা করে যে বক্তব্য রাখবো সেটা এক্সপাঞ্জ করে দেবেন? এটা কোথাকার নিয়ম? এটা তো কোনো নিয়ম নেই। কিন্তু আজকে এই প্রশ্ন করেছি বলে, আমরা প্রতিবাদ করেছি বলে আজকে মানুষের যে কষ্ট সেটা নিয়ে আপনারা কথা বলতে দিচ্ছেন না। আজকে শিক্ষা দুর্নীতি, আজকে মহিলাদের উপর অত্যাচার, আজকে অনুব্রত মণ্ডল মহিলাদেরকে নিয়ে এত কুকথা বললেন, অশ্রাব্য ভাষায় গালাগাল দিলেন, কোনো শাস্তি হলো না। আজকে স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে, এইসব বিষয় নিয়ে কথা বলতে দিচ্ছেন না। প্রতিবাদ করতে গেলে আপনারা আমাদেরকে মার্শালকে দিয়ে, আজকে সিকিউরিটিকে দিয়ে চ্যাংদোলা করে বাইরে করে দিচ্ছেন মারতে মারতে। এটা কোথাকার নিয়ম? এটা কোথাকার? আজকে আমরা প্রতিবাদ করেছি এবং আমরা বারবার প্রতিবাদ করব। আপনারা মারছেন, আপনারা হেকেল করছেন, হ্যারাস করছেন, আমরা আবার করব। অন্যায় যদি হয় আমরা করব। মানুষের জন্য, আজকে মানুষের জন্য আমরা এখানে আসতে পেরেছি। মানুষের জন্য হাজার বার যদি প্রতিবাদ করতে হয় আর হাজার বার যদি হেকেলড হতে হয়, সাসপেন্ডেড হতে হয়, আমরা করব।